কবরের কিনারায় গিয়া দরুদু সালাম পড়ো সুরায় একবার পড়ো তিনবার কুলহু আল্লাহ সূরা পড়ো আল্লাহ কুলু টাকা সুরা পড়ো এরপরে দোয়াটা পড়ো রব্বের হাম হুমা যদি ওই শুক্রবার দিন বাবার কবরের কিনারায় গিয়া কান্না করো আমার নবী স্পষ্ট হাদিসে বলেছেন তুমি হাজার অন্যায় যদি করো চোখের তাহির কারণে ক্ষমা করে বাধ্যগত মায়ের সন্তানের খাতায় নাম উঠে বাংলার বাঙালি মুসলমান টাকা উঠাইয়া বানার কানায় শাহজারানের দরবারে দৌড়ায় শাহরানের দরবারে দৌড়ায় আমারে যায় তারিখ লালের বাবা শাহজালালের দরবারে গেলা কি করলা বন্ধু বানদের নিয়া পাঁচ দিন আড্ডা দিলা নামাজ গান দেখলা পাঁচ वक्त নামাজ বাদ জামাতও করলা না কি হলো পাঁচ দিন গিয়া ও শাহজালালের ভক্ত তো হতে পারলি না হে সেই শাহজালাল আল্লাহর मोहब्बतে জীবনে বিদা করে নাই এততো তুমি মডামের তালে পড়ে রসূলের সুন্নতের জবাই দিলা শাহজালালের জীবনের পাগড়ি খুলে নাও মাথায় পাগড়ি হাতে লাগিয়া তাসবীহ ও শাহজালাল রাহমাতুল্লাহর ভক্ত বল তোমার মাথায় টুপি কই তারি কই পাগড়ি কই আসলে তুমি শাহজালালের ভক্ত না শাহজালালের ভক্ত যদি দাবি করে আমরা দাড়ি ওয়ালা টুপি ওলাই করতে পারি তুমি টাকা উঠাইয়া ওখানে যাও মা বাবার কবর জিয়ারত করলে যে তোমার গুনা মাফ হবে রসুলের হাদিস ভালো লাগে না তুমি সেখানে যাও মা বাবা তোমার কত আপন অত সন্তান মা বাবারে কবরে রাইকা কত গুনার কাজ করে বলে আরামে আছে না রে বাবা না বল মা বাবার কবরে আজাব চলে যায় ও সংসার এই মা বাবার কবরে কষ্ট জীবন সংসার অনুরোধ করে বলছে এই মা বাবা থেকে দোয়া নাও মা বাবার দোয়া বড় কঠিন মা বাবার কবরের কিনারায় গিয়া দোয়া নাও ওই দোয়াটা তোমারও নিজের জীবনের জন্য ফসল বয় দিবে বাবা দুনিয়া চির দিন থাকার জায়গা না রে ভাই

কালে মা আসে না নবীজির কাছে খবর দেওয়ার পরে বলে তার মা আছে কিনা বলে আছে বলে তার মাকে দেখে তার করায় বলো আল ক্ষমারে ক্ষমা ক্ষমা মা রাজি না নবী এসে আল মা কে বললেন ও আল মা আল মাছ করে দেন জিব কালে মা আসে না ইনতে মা বলে না না আমি আমার সন্তানের ক্ষমা করব না আল্লাহর নবী বলেন আগুন জ্বালা ও সাহাবায়ে কেরাম আল আগুনের মধ্যে জ্বালায় দেই আল্লাহর নবীর কথার পর আল মা চোখের পানি ছেড়ে বলেন পয়গম্বর আমি ক্ষমা করে দিলাম কারণ সন্তানের কষ্ট সহ্য করতে পারি না আমি মাফ করে দিলাম মা যখন কথাটা বলল কামার জবানে কালে মা জারি হয়ে গেল অসন্তানের মা বাবা ও সন্তানের মা বাবা সন্তান আপনার সাথে ভালো ব্যবহার করবে যদি আশা করেন তাহলে আপনাকেই ভালো ব্যবহারটা শিখাইতে হবে ঈদের আগে সংসার মায়ের কাছে মোবাইল করে বলে মা বাজার করছে বলে না করে নাই বলে মা আসতেছি আমি ঈদের রাত আমি বাজার নিয়ে আসবো ঈদের বাজার আমি নিয়ে আসবো মা বাবাকে নিষেধ করে দাও মা বড় খুশি আমার সন্তান ঢাকার থেকে ঈদের বাজার নিয়ে আসবো আজকালকে ঈদ আসে সঞ্চা আমি ঢাকা আর বাজারে ছুটি নিয়ে বেলায় বাসের টিকিট চলবো মার্কেটে ঘুম আর সন্ধ্যা দুপুর বেলা কয় মাহা আমি মার্কেটে জন্য কি কিনব মা মোবাইলে কান্না করে বলে সন্তান আমার কিছু লাগবে না তুই তোর বাবার জন্য যদি পারো কিছু কিনে নে আমার লাগবে না কারণ আমার যা দেয় সবার থেকে তোর জিভার মা একটা বড় মজা সন্তান সন্ধ্যাবেলা বাসি ওইটা বলে মা রাত্র একটা সময় আমি বাসায় চলে আসবো এবার মা আজকে রাতে ঘুমায় না বাবা খেয়ে ঘুমায় গেল মা বারবার ঘড়ির দিকে সমসান মার কাছে বললো মা আমি একটার সময় বাড়ি আসবো মা তাকে ঘড়ির কাটা ঘুরে বারোটায় চলে গেল সমসান এক ঘন্টা পরে মায়ের কানটা সজা আমার সন্তানে সে মা বলে ডাকবে কলিজা ফান্না বাবায় ঘুমায় গেল মা ঘুমায় না ঘড়ির ক্যাটা একটা বেঁচে গেল সন্তান আসবে মা বড় খুশি ঘুরে ঘুরে দুইটা বেঁচেছে মা ভাবলেন ভাইতু যান জলে পড়েছে দুইটা বাঁচবো অসুবিধা নাই কিন্তু না না ঘড়ির কথা যখন তিনটা পেরিয়ে যায় মায়ের দিলে কেমন যাবে তার হাত লাগলো এত লেট হতে পারে না এবার মা তার স্বামীকে ধাক্কা দিয়ে বলে ও স্বামী সন্তানের একটি মোবাইল করে দেখো বাবা ঘুর থেকে উঠে বাবা সন্তানের মোবাইল রিং করে রিসিভ হয় না কেটে যায় আবার কল দেয় আবার কেটে যায় আবার কল করে রিং হয় রিসিভ হয় না আবার কেটে যায় কয়েকবার দেওয়ার পর বাবার দিল কেন যেন চিন্তা শুরু হয়ে কিছুক্ষণ পর মা চোখের পানি গুলো শুরু হয়ে কারণ মায়ের অন্তরে খবর না জানি সংসার কোন বিপদে পড়েছে এরে সংসার রাতের তিনটা বাজে কাছে মোবাইল করে মা আজকে গিয়া মায়ের মোবাইলে একটা কল দিয়া রাতের তিনটা চারটায় পরীক্ষা করে দেখবি মাকে মোবাইল করা দেখবি মা কানে রিসিভ করে বলে বাবা কোথায় ও মা তুমি কি ঘুমাও না বলে হা ঘুমাইছি তবে আমার কান সজা মোবাইলের আওয়াজ